হুদাল লিন্নাস, এটা মানব জাতিকে রাহনুমাই করে জান্নাতে দেওয়ার আখেরি কিতাব। হুদাল লিন্নাস, বলেন বলেন বলেন, হুদাল লিন্নাস, এটা মানব জাতিকে হেদায়েত করে জান্নাতে যাওয়ার সর্বশেষ কিতাব। সর্বশেষ কিতাব কোনটা? আহ, হ্যাঁ? শব্দ এটা একটা হুদাল লিন্নাস, লেকিন এই শব্দের ভিতরে কি কি আছে? হুদাল লিন্নাস, মানুষ শোনো, তোমাকে মানুষ বানাবার শেষ কিতাব, তোমাকে জান্নাতি বানাবার শেষ কিতাব, তোমাকে সভ্য বানাবার শেষ কিতাব, তোমাকে সুন্দর বানাবার শেষ কিতাব, তোমার চোখের ইস্তেমাল দুরুস্ত করার শেষ কিতাব, তোমার কানের ইস্তেমাল দুরুস্ত করার শেষ কিতাব, তোমার জওয়ানি দুরুস্ত করার শেষ কিতাব, তোমার জীবনটাকে সুন্দর রাখার শেষ কিতাব। বলেন বলেন বলেন, তোমার জীবনটাকে সুন্দর রাখার কি শেষ কিতাব? কি? এটা তোমার হৃদয়ের দুনিয়াকে আলোকিত করবে, এটা তোমার কলিজায় তোমার ভালোবাসা পয়দা করে দিবে, এটা তোমার কলিজায় তোমার রবের ভালোবাসা পয়দা করবে, এটা তোমার কলিজায় জান্নাতের আগ্রহ পয়দা করবে, এটা তোমার কলিজায় জাহান্নামের ভয় পয়দা করবে, এটা তোমার কলিজায় জাহান্নামের ভয় দেখায় দেখায় তোমাকে গুনাহ থেকে বাঁচাবে, এটা তোমার কলিজায় জান্নাতের আগ্রহ পয়দা করে করে তোমাকে সবগুলো আমলের উপর উঠাবে, এটা তোমার কলিজায় তোমার রবের ভালোবাসা সৃষ্টি করে তোমাকে শেষ পর্যন্ত তোমার রবের কাছে পৌঁছিয়ে দিবে। এটা হুদাল লিন্নাস। এটা ভালো ভালোবাসলেও দামি, বুঝলেও দামি, ছুঁইলেও দামি, ধরলেও দামি, চুমু খেলেও দামি, এটা পড়লেও দামি, এটা তাকালেও দামি, এটা পড়লেও দামি, বুঝে পড়লেও দামি, না বুঝে পড়লেও দামি, এটা রাতের অন্ধকারে পড়লেও দামি, দিনের আলোতে পড়লেও দামি, এটা লোকালয়ে পড়লেও দামি, এটা একাকিত্বে পড়লেও দামি। এটা না আমার কিতাব, এটা কার কিতাব? এটা না আমার কিতাব, এটা না আমার সিফাত, এটা না আমার ইলমের অংশ। সুবহানাল্লাহ। এটা আমার ইলমের অংশ, এটা আমার ইলমের অংশ, এটা আমার ইলমের অংশ, এটা সরাসরি আমার সিফাত, এটা সরাসরি আমার সিফাত। এটার সাথে যেই লাগে সেই দামি হয়, এটার সাথে যেই লাগে সেই দামি হয়। হুদাল লিন্নাস, বলেন বলেন বলেন, হুদাল লিন্নাস। কি শব্দ এটা? হ্যাঁ, এটা শব্দ। হ্যাঁ?
কি এটা যদি মানবতার কলিজায় ঢুকিয়ে দেওয়া যেত, এটা যদি পুরা পৃথিবীর সবগুলো মানুষের কলিজায় রেখে দেওয়া যেত, দুনিয়াটা জান্নাত হয়ে যেত, জান্নাত হয়ে যেত। এটা বাংলাদেশে আঠারো কোটি মানুষের কলিজায় রেখে দেওয়া যেত, এদেশে আর কোনোদিন চুরি হইতো না, এদেশে কোনোদিন ডাকাতি হইতো না, এদেশে কোনোদিন আর দুর্নীতি হইতো না, এদেশে কোনোদিন আর মিথ্যা কথা কেউ বলতো না। কি হ্যাঁ, এটা যদি এদেশের বাচ্চাগুলোর সিনায় রেখে দেওয়া যেত, এদেশের প্রাইমারিতে, এদেশের হাই স্কুলে, এদেশের কলেজে, এদেশের ইউনিভার্সিটিতে, এদেশের পুলিশে, এদেশের আর্মিতে, এদেশের বিডিআরে, এদেশের র্যাবে, এদেশের সেনাবাহিনীতে, এদেশের সবগুলো দপ্তরে যদি এটাকে দিয়ে দেওয়া যেত, এদেশটা হয়ে যেত জান্নাতের টুকরা। আর এটা হুদাল্লিন্নাস, বলেন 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 বলেন। এটা টিউনটাকেও ঠিক রাখতো, টিউনটাকেও ঠিক রাখতো, ওসিটাকেও ঠিক রাখতো, এটা ডিসিটাকেও ঠিক রাখতো, এটা ওএসপিটাকেও ঠিক রাখতো, এটা সচিবটাকেও ঠিক রাখতো, এটা মন্ত্রীটাকেও ঠিক রাখতো, এটা প্রধানমন্ত্রীটাকেও ঠিক রাখতো। যেমন মদিনার চৌকিদারও ঠিক ছিল, মদিনার আমিরুল মুমিনিন ওমরও ঠিক ছিল। সুবহানাল্লাহ। হ্যাঁ, মদিনার চৌকিদারেরও তাহাজ্জুদ ছুটতো না, মদিনার আমিরুল মুমিনিনেরও তাহাজ্জুদ ছুটতো না। কিভাবে? এটা ওদেরকে রাত্রে ঘুমোতে দিত না, এটা ওদেরকে দিনে খেতে দিত না। বলেন, এটা ওদেরকে কি রাত্রে ঘুমোতে দিত না, এটা ওদেরকে দিনে খেতে দিত না, ওদেরকে আজান হলে ঘরে থাকতে দিত না। বলেন বলেন বলেন। এটা হুদাল্লিন্নাস, এটা হুদাল্লিন্নাস। এটা কি জিনিস বুঝি নাই, আমি বুঝি নাই, আমি বুঝি নাই। বলেন, এটা হুদাল্লিন্নাস। এটা ছেলের সিনায় ঢুকলে এটা আব্বাকে ভুলবে না, মাকে ভুলবে না। ওটা মেয়ের সিনায় রেখে দিলে ওটা আব্বাকে ভুলবে না, মাকে ভুলবে না। ওটা কোনো নারীর সিনায় রেখে দিলে ওটা স্বামীর সাথে জীবনে কখনো বেওফাই করবে না। এটা কোনো স্বামীর সিনায় রেখে দিলে এটা কোনো বিবির সাথে জীবনে কখনো গাদ্দারি করবে না। এটা কোনো সন্তানের সিনায় রেখে দিলে ওই সন্তান আব্বা আম্মাকে সাথে জীবনে গাদ্দারি করবে না। এটা যদি আব্বার সিনায় রেখে দাও, ওই আব্বা জীবনে সন্তানদের উপরে কখনো জুলুম করবে না। এটা যদি ভাইয়ের সিনায় রেখে দাও, এই ভাই ভাইয়ের ভাইয়ের ভাতৃঘাতী হবে না। এটা যদি প্রজাদের সিনায় রেখে দাও, এই প্রজারা জীবনে কখনো ভিক্ষে করবে না। এটা যদি বাচ্চার সিনায় রেখে দাও, এই বাচ্চা জীবনে কখনো তার প্রজাদের উপরে জুলুম করবে না।
জি মাস আহ হায় রে, একটু সরে বস। হুদাল্লিন্নাস বলেন বলেন বলেন। এটা মানবতাকে জান্নাতের রাস্তা দেখাবার আখেরি কিতাব, এটা মানব জাতিকে জান্নাতের রাস্তা দেখাবার আখেরি কিতাব। বলেন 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 বলেন। এটা মানবতাকে জান্নাতের রাস্তা দেখাবার শেষ কিতাব। বলেন বলেন বলেন। হুম এটা মানুষের জিন্দেগি, এটা মানুষের সকালবেলাকে দামি বানায়, দুপুর বেলাকে দামি বানায়, বিকেল বেলাকে দামি বানায়, সন্ধ্যাবেলাকে দামি বানায়, রাত্রিবেলাকে দামি বানায়। এটা মানুষের চোখের ব্যবহারকে দামি বানায়, এটা মানুষের কানের ব্যবহারকে দামি বানায়। এটা তোমার জীবনের গাইড বুক, এটা তোমার জীবনের গাইডলাইন। সুবহানাল্লাহ। হুদাল লিন্নাস, এটা তোমার জীবনের ক্যাটালগ। কি? এটা আমার জীবনের ক্যাটালগ, ক্যাটালগ। এটা আমার জীবনকে সিধা রাখে। হুদাল লিন্নাস, এটা আমার জীবনকে সিধা রাখে, এটা আমার কলেজাটাকে আলোকিত রাখে, এটা আমার জিহ্বাটাকে জিকিরে সিক্ত রাখে, এটা আমার চোখ দুটোকে রব্বে কারীমের ভালোবাসার চোখের পানিতে ভিজা রাখে, এটা আমার দিমাগকে সতেজ রাখে, এটা আমার জওয়ানিকে ঠিক রাখে। সুবহানাল্লাহ বলে। এটা মাদকাসক্ত নিরাময় কেন্দ্র, এটা মাদকাসক্ত নিরাময় কেন্দ্র। এটা সিনায় দিয়ে দাও, মাদকাসক্ত নির্ময় নিরাময় কেন্দ্র লাগবে না। এটা দুদক, এটা সিনায় দিয়ে দাও, এটা দুর্নীতি দমন কমিশন। সুবহানাল্লাহ বলেন না। হ্যাঁ হ্যাঁ, এটা হুদান, এটা দুদকের কাজ করে, এটা মাদকাসক্ত নিরাময়ের কাজ করে। সুবহানাল্লাহ বলেন। এটা জেলখানা প্রয়োজন হবে না, এটা সিনায় দিয়ে দাও, জেলখানার আর প্রয়োজন পড়বে না। এটা কলেজায় দিয়ে দাও, এটা কলেজায় দিয়ে দাও, আর কোনো বাহিনী লাগবে না। এটা কলেজায় দিয়ে দাও, দেশের সবগুলো মানুষ ঘর ঘরের দুয়ার খুলে ঘুমাবে। এটা কলেজায় দিয়ে দাও, টেকনাফ কোনো রমণী তেতুলিয়া সফর করবে, চোখে পথ রাস্তায় তার দিকে চোখ তুলে তাকাবার কোনো মানুষ হবে না। এটা কলেজায় দিয়ে দাও। এক শব্দ কেমনে বলেছেন? হুদাল্লিন্নাস। বলেন হুদাল্লিন্নাস। হ্যাঁ,
লিন্নাস।
আহ, এটা তোমাদের, এটা তোমাদের সচিবদেরকে দিয়ে দাও। আর বাংলাদেশের কোনো টাকা বিদেশে পাচার হবে না। এটা তোমাদের ওসিদেরকে দিয়ে দাও। এদেশের কোনো মাজলুম মানুষ আর নিগৃহীত হবে না, নিরপরাধ নিরপরাধ মানুষ আর নিগৃহীত হবে না। এটা তোমাদের পুলিশের কলিজায় দিয়ে দাও। কোনো পুলিশের হাতে কোনো ট্রাকের ড্রাইভার আর নির্যাতিত হবে না। আরে বুঝে না কথা। এটা হুদাল্লিন্নাস, এটা মেম্বারের হাতে দিয়ে দাও, পুরা ওয়ার্ডের সম্পদ সব নিরাপদ। এটা চেয়ারম্যানের হাতে দিয়ে দাও, পুরা ইউনিয়ন নিরাপদ। এটা এমপি সাহেবের হাতে দিয়ে দাও, পুরা উপজেলা নিরাপদ। এটা মন্ত্রীর হাতে দিয়ে দাও, পুরা মন্ত্রী মন্ত্রণালয় নিরাপদ। এটা প্রধানমন্ত্রীর হাতে দিয়ে দাও, পুরা দেশ নিরাপদ। বলবেন হুজুর এটা ছাড়া ইউরোপ আমেরিকা নিরাপদ কেন? ওরা এটাকেই লুপে নিয়েছে, ইমানটা নেয় নাই, ইসলামটাকে নিয়ে নিয়েছে। হ্যাঁ কি নেয় নাই?
ঠিক ঠিক।
কি নিছে? ওরা জানে এর বাইরে সভ্যতা আর হইতে পারে না, ওই জন্য ওরা মিথ্যা বলে না, এখান থেকে নেওয়া, এখান থেকে শিক্ষা। ওরা মিথ্যা বলে না, এখান থেকে শিক্ষা। ওরা ঘুষ খায় না, এখান থেকে শিক্ষা। ওরা সুদ খায় না, এখান থেকে শিক্ষা।
ঠিক ঠিক।
ওরা রাস্তায় ময়লা ফেলে না, এখান থেকে শিক্ষা। ইসলামের যা যা আছে সব ওদের কাছে আছে, শুধু ইমানটা নাই। وقالت الأعراب آمنا قل لم تؤمنوا ولكن قولوا أسلمنا। ওরা বলে আমরা ইমান আনছি। আল্লাহ কয় না না না, ইমান তো আনো নাই, ইসলাম আনছ। আর আমগো যে ইমানও নাই ইসলামও নাই। আরে বলেন না বাস্তব না বাস্তব?